সোনাই ফুটবল একাডেমির আয়োজিত নকআউট ফুটবল টুর্নামেন্টের আজ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। ফাইনালে দুই দল মুখোমুখি হয়, মারিয়া এফসি ভাগা বনাম ধনীপুর এফসি। দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডির লড়াইয়ে চলে আজকের ফাইনাল খেলাটি। শেষ পর্যায়ে টাইব্রেকারের মাধ্যমে বিজয়ী হয়েছে ধনীপুর এফসি। খেলার প্রথমার্ধে মারিয়া এফসি একটি গোল এগিয়েছিল। পরে খেলার অন্তিম শেষ সময়ে ধনীপুর এফসি গোল করে নেয়, হয়ে যায় সমান সমান গোল। পরবর্তীতে টাইব্রেকারের মাধ্যমে 1-0 গোলের ব্যবধানে বিজয়ী হল ধনীপুর। আজকের ফাইনাল খেলায় উপস্থিত ছিলেন মাতৃভূমি এনজিওর সভাপতি শীতাংশু দাস সহ আরও বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। পরে বিজয়ী দলকে প্রথম পুরস্কার আকর্ষণীয় ট্রফি এবং রানার্স দলকে ট্রফি তুলে দেওয়া হয়। Bureau report, BIJOY BANGLA।
এখানে ভালো একটা খেলা, আমরা সবাই মিলে, হাজার হাজার দর্শক এই মাঠে আজকে উপস্থিত হয়েছে। দেখলাম যে প্রত্যেকটা এই সোনাই টাউনের প্রত্যেকটা বিল্ডিং এর উপর দর্শক, গাছের উপর দর্শক, গাছের নিচে দর্শক, মাঠের চারিপাশে দর্শক, অনেক দর্শক এখানে খেলা উপভোগ করলেন, আনন্দ উপভোগ করলেন। উভয় দল এখানে আজকে খুব ভালো ওনারা প্রদর্শন করেছেন, কিন্তু যেহেতু এটা খেলা, হারতে হবে, জিততে হবে, তো সেই অনুসারে একটা টিম জয়ী হয়েছে মোহনপুর এফসি এবং রানার্স আপ হয়েছে মারিয়া এফসি। তো আমি উভয় দলের team manager, team captain, coach, player সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি ফুটবল একাডেমির সভাপতি, সম্পাদক সহ যারা কর্মকর্তা আছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। খুব ভালো আজকে সোনাই এই শহরের মাঠে খেলা আমরা সবাই মিলে উপভোগ করলাম, ভালো লাগলো, দর্শকরাও ভালো সাপোর্ট করেছেন। সবাইকে আমার অশেষ অশেষ ধন্যবাদ।